আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইজ আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইজ অনেকদিন পরে এমআর কাজিরুল শর্ট চ্যানেলে আসলাম, কারণ তোমরা হয়তো গাইজ অনেকে জানো যে আমার আরো দুটি চ্যানেল আছে, এমআর কাজিরুল ডান্সার এবং এমআর কাজিরুল অফিসিয়াল। তো সেই চ্যানেলে ভিডিও আপলোড করতাম, এই জন্য গাইজ এই চ্যানেলে গাইজ ভিডিও আপলোড করা হয়নি।
अच्छा।
তো এবার থেকে গাইজ এই চ্যানেলে আমার কন্টিনিউ ভিডিও আপলোড আসবে। তো বাবর ভাইকে দেখতে পাচ্ছ তোমরা। তো বাবর ভাই আজকে গাইজ অনেক funny funny ভিডিও বানালো বাবর ভাই আর আমি। তো এই চ্যানেলে গাইজ শর্ট ভিডিও আপলোড হবে খুব শীঘ্রই।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ আজকে আমরা ভিডিও বানাতে এসেছিলাম গাইজ, দেখতে পাচ্ছ এখানে স্ট্যান্ড নিয়ে এসেছিলাম। তো আমাদের কয়েকটা ভিডিও শ্যুট হলো, মানে কমেডি ভিডিও। তো ভাবলাম যে এই চ্যানেলে কী ভিডিও আপলোড করবো কী ভিডিও আপলোড করবো বুঝতে পারছিলাম না। তো বাবর ভাই আমাকে বললো যে চলো কাজরুল, তাহলে অনেক তো ডান্স ভিডিও বানালাম, অনেক তো vlog ভিডিও বানালাম, এবার অন্য কিছু করে দেখি। তোমরা হয়তো অনেকে জানো গাইজ যে আমরা ডান্স ভিডিও বানাই। তোমরা গাইজ যখন ভিগো ভিডিও ছিল গাইজ, তোমরা হয়তো অনেকে জানো যারা ভিগোতে আমাকে দেখেছিলে। তো ভিগোতে গাইজ আমি প্রথমে এই কমেডি ভিডিও বানাতাম, তো তারপরে গাইজ আমি ডান্স ভিডিও বানানো শুরু করেছিলাম। তো এই চ্যানেলে গাইজ আমি আর বাবর ভাই কমেডি ভিডিও আপলোড করবো। তো আজকে আমরা গাইজ কয়েকটা কমেডি ভিডিও বানালাম, আশা করি তোমাদের কাছে সেই ভিডিওগুলো অনেকটাই মানে হাস্যকর হবে গাইজ। কি হলো তোমরা তোমাদের গাইজ অনেক হাসাবো। তো গাইজ তোমরা যদি সেই ভিডিওটা দেখো তো তোমরা হাসতে হাসতে মরে যাবে গাইজ। কি হলো তোমাদেরকে না মরবে না, মানে যদি যদি মরে যাও তাহলে তো ভিডিওগুলো কে দেখবে গাইজ বলো, তাই না?
অনেক হাসবে হ্যাঁ তাই তো, হ্যাঁ বিশাল হাসতে পাবে।
কিন্তু অনেক হাসতে পাবে তোমরা গাইজ, তো অনেক হাসতে হবে। তো এই চ্যানেলে গাইজ আপলোড হবে। তো আজকে তোমাদেরকে সেই জন্য এই ভিডিওটিতে জানালাম যে আমরা এই চ্যানেলে গাইজ মানে কি ভিডিও, তো Comedy video, তো কমেডি ভিডিও গাইজ করলাম।
Comedy video.
তো এই চ্যানেলে শুধুমাত্র কমেডি ভিডিও আপলোড করবো, শর্ট এবং লং তোমরা দেখতে পাবে।
হুম
তো বেশিরভাগই শর্ট আপলোড হবে, তো তোমরা গাইজ অবশ্যই দেখো।
হ্যাঁ,
আর এই চ্যানেলে গাইজ আমার এগারো হাজার সাড়ে এগারো হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট এবং এত ভালোবাসা দেওয়ার জন্য। তো
আগে যেরকম এরকম ভালোবেসেছো কাজিরুল ভাই আমরাকে ভালোবেসেছো, আফের এরকম ভালোবাসা গেলে আমরাকে দিবে, তাহলে আফের মজার মজার ভিডিও, আরো সুন্দর সুন্দর ভিডিও তোমরাকে দেখাবো।
হ্যাঁ, তো তোমরা গাইজ অনেকে জানো হয়তো যে আমরা শুধু ডান্স ভিডিও বানাই গাইজ, আমরা গাইজ অনেক কমেডি ভিডিও বানাতে জানি, মানে অনেক funny funny কি বলবো গাইজ তোমাদেরকে।
হুম, আমরা সব রকমই জানি।
আর বাবুর ভাই তো গাইজ অনেকটাই funny, তোমরা বুঝতেই পারছো, পুরোটাই funny দেখতে পাচ্ছ, একদম পা থেকে মাথা অবধি পুরোটাই funny বাবুর ভাই।
হ্যাঁ হ্যাঁ
अच्छा।
তো এটা হচ্ছে বাবুর ভাইয়ের ছোট ভাই, তো বাবুর ভাইয়ের ছোট ভাই তারও funny, বুঝতে পারছো তোমরা। তো এই ভাই আজকে আমাদেরকে ক্যামেরা করে দিল, আজকে funny ভিডিও বানাতে কেমন লাগলো বলো?
হুম, আজকে খুব মজা লেগেছে। আজ কি বলবো, এত হাসছি আমরা দুজন মিলে, কি বলবো, হাসতে হাসতে মরে গেছি।
আচ্ছা গাইজ, আজকে গাইজ আমরা অনেক হেসেছি গাইজ, কি বলবো ভিডিও বানাতে, মানে কমেডি ভিডিও বানাবার মজাই আলাদা গাইজ, কি বলবো তোমাদেরকে।
হ্যাঁ, এনজয় আলাদা গাই।
আগামীকাল থেকে এই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড হবে, তো শর্ট মানে কমেডি ভিডিও। আশা করি তোমাদের কাছে সে ভিডিও হলে ভালো লাগবে। তো আর এমআর কাজল ডান্সার এবং এমআর কাজল অফিসিয়াল চ্যানেলে vlog ভিডিও তোমরা দেখতে হবে। আর এই চ্যানেলে শুধু তোমরা কমেডি ভিডিও দেখতে হবে আমার আর বাবুর ভাই। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।